আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো অনেকেই সবসময় আমাকে রিকোয়েস্ট করেন যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার একটা আমল দেওয়ার জন্য। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার জন্য যে আমলটা, এটা আমি পর্যন্ত কাউকে দেই নাই। তো আপনারা এগুলো ট্রাই করতে পারেন, যদি এতে না হয় অবশ্যই আমাকে নক করবেন এবং অবশ্যই বিশ্বাসের সাথে আপনারা এই আমলটা করবেন এবং এটা অবশ্যই ফলপ্রদ এবং এটা পরীক্ষিত একটা আমল। হ্যাঁ, আপনারা এটা করবেন। এটা হলো নিয়মটা হলো একদম সহজ এবং ছোট্ট নিয়ম। এটা মানার আগে আপনাকে এটা করার আগে কিছু নিয়ম পালন করতে হবে। নিয়মটা হলো আপনাকে মিথ্যা কথা বলা বন্ধ করতে হবে এবং পাপ কাজ থেকে বিরত থাকতে হবে এবং সর্বদাই পাক পবিত্র পোশাক পরতে হবে এবং সুগন্ধি জাতীয় আতর, হ্যাঁ, মিষ্টি জাতীয় বা সুগন্ধি জাতীয় যেটা সুন্দর ঘ্রাণ ছড়ায় এরকম আতর আপনি ব্যবহার করবেন এবং যেগুলো দুর্গন্ধ জাতীয় বস্তু এগুলো খাওয়া থেকে বিরত থাকবেন, যেমন বিড়ি, সিগারেট, এরপরে আপনার কাঁচা পেঁয়াজ, রসুন, এগুলা থেকে আপনারা একটু বিরত থাকবেন এবং মাত্র সাত দিন আমলটা করবেন। একদিনেই হয়ে যায় অনেকের, অনেকে দুই দিনে হয়, তিন দিনে, অনেকের পাঁচ দিনে, অনেকে আবার সাত দিনে হয়। সাত দিনের মাথায় অবশ্যই এটার ফল পাওয়া যায় যদি মন থেকে এবং আল্লাহকে বিশ্বাস করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার নিয়তে আপনারা এটা করতে পারেন, অবশ্যই এটার ফল ইনশাআল্লাহ আপনারা প্রত্যক্ষ করতে পারবেন। তো আমি কথা না বলে আমি একেবারে নিয়মে চলে যাব। নিয়মটি হলো একদম সামান্য একটা ছোট্ট নিয়ম। মাগরিবের নামাজের পরে এশার নামাজের আগে, অর্থাৎ মাগরিব থেকে এশা এর মধ্যবর্তী যে সময়টা, এই সময়ের ভিতরে আপনারা দুই রাকাত করে নফল নামাজ আদায় করবেন। মাগরিব তো পড়বেনই, পাঁচ ওয়াক্ত নামাজ তো বাধ্যতামূলক। মাগরিবের নামাজ পড়ে এশার নামাজের মধ্যবর্তী সময়ে দুই রাকাত করে নফল নামাজ আদায় করবেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। এভাবেই এভাবে আপনি দুই রাকাত করে এশার নামাজ আগ পর্যন্ত নামাজ পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। তারপরে যখন এশার সময় হবে, হ্যাঁ, তারপরে এশার নামাজ আদায় করার পরে আবারও একই নিয়মে চার রাকাত নফল নামাজ আদায় করবেন। করার পরে হাত উঠিয়ে মহান আল্লাহ তাআলার দরবারে একটি মোনাজাত করবেন। মোনাজাতটা হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন ইয়া রহমান আদ-দুনিয়া ওয়াল আখিরা ওয়া রহিমাহুমা ইয়া ইলাহাল আউয়ালিনা ওয়াল আখিরিন ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। এই কথাটা আপনি আবারও শুনতে পারেন, ইচ্ছা করলে ভিডিওটা আপনি আবারও দেখতে পারেন। এই দোয়াটা আপনারা কি করবেন, হাত উঠিয়ে আল্লাহর দরবারে একবার পাঠ করবেন। পাঠ করার পরে কোনো কথাবার্তা না বলে আপনি যে বিছানায় শোন, উত্তর দিকে মাথা দিয়ে এবং আপনার মুখটা পশ্চিম দিকে রেখে ডান কাতে পশ্চিম দিকে মুখ করে আপনি শুয়ে পড়বেন। শুয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে থাকবেন, যে কোনো দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পাঠ করতে পারেন। পাঠ করতে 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 অসংখ্য, কোনো অঙ্ক নাই, করতে করতে যতক্ষণ আপনি না ঘুমান ততক্ষণ দুরূদ শরীফ পাঠ করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান আপনার ভিতরে থাকবে। এভাবে পাঠ করতে থাকবেন, ইনশাল্লাহ হয়তো একদিনেই হয়ে যাবে, না হয় দুই দিনে, না হয় তিন দিন, না হয় পাঁচ দিন, অথবা সাত দিনের মাথায় আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করতে পারবেন, ওনার দিদার লাভ করতে পারবেন। তো যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলো তারা কখনোই জাহান্নামে প্রবেশ করবে না, জাহান্নাম তাদের জন্য হারাম হয়ে যায় এবং তাকে যে দেখলো তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এই জন্য আপনারা এই আমলটা করতে পারেন। যেহেতু ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে এই জন্য I am sorry. আর আমার ভিডিওগুলো এত সুন্দর হয় না, আর আমি এগুলা কাটিং মাটিং কি কয় এগুলা বেশি করতে পারি না, সময়ও পাই না। হ্যাঁ, আপনারা একটু এরকম আমলটা করবেন, আমলগুলো অনেক গুরুত্বপূর্ণ, আমলগুলো করবেন, ইনশাল্লাহ এর ফল প্রত্যক্ষ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।